শেখ, আজকে বর্তমান সময়ে আমরা সারা পৃথিবীব্যাপী যে ইসলামী জাগরণ লক্ষ্য করছি, এর পেছনে অবশ্যই ইসলামী নেতৃত্বের ভূমিকা রয়েছে। আমরা যদি প্রথমে খুব সংক্ষেপে জানতে চাই যে ইসলামী নেতৃত্ব বলতে আসলে কি বোঝায়?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাকে এই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো তৌফিক দান করেছেন, যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন।
হুম হুম
আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছি এবং ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠা করবার জন্য যুগে যুগে যারা জীবন দিয়েছেন, আজকের পৃথিবীতেও বিশেষত প্যালেস্টাইন তথা ফিলিস্তিনের যে মানুষগুলো শুধুমাত্র ইসলামী নেতৃত্বকে প্রতিষ্ঠা করবার জন্য নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখবার জন্য যে প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন, আল্লাহ যেন তাদের স্যাক্রিফাইসকে কবুল করেন এবং তাদের জন্য আল্লাহ যেন মুক্তির পথকে সহজ করে দেন, দোয়া করছি।
হুম আল্লাহুম্মা আমিন। আমিন।
কেন ইসলামী নেতৃত্ব ইসলামী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাধারণত আপনি যেমনটি বললেন যে পৃথিবীতে ইসলামী নেতৃত্ব নিয়ে এখন একটি আলোচনা সর্বমহলে শুরু হয়েছে।
হুম হুম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার যে বক্তব্য দিয়েছেন, তিনি একটা হাদিসের মধ্যে বলেছেন যে পৃথিবীতে খেলাফত থাকবে, চূড়ান্ত পর্যায়ে খেলাফতের পরে কিন্তু খেলাফত আলা মানহাজিন নবুয়া বা মিনহাজিন নবুয়া একটি কথা রয়েছে যে পৃথিবীতে খেলাফতের আদলে আবার ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে।
হুম হুম হুম
সেজন্য এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী, তার কথা একই সাথে ইবনুল খাল্লাদুন বা ইবনে খালদুনের যে মানে ভবিষ্যৎবাণী যে আসলে কোনো সভ্যতাই পৃথিবীতে 100 বছরের বেশি টিকে থাকতে পারে না, সেই হিসেবে ওসমানী খেলাফতের পতনের পরে 100 বছর কিন্তু পেরিয়ে গিয়েছে।
হুম হুম হুম
সুতরাং বিশ্বে ইসলামী নেতৃত্বের প্রত্যাশা দিন দিন বেড়ে যাচ্ছে এবং ইসলামী নেতৃত্ব আবার আসবে, সেই পথ সুগম হচ্ছে।
হুম।
সুতরাং ইসলামী নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলামী নেতৃত্ব হচ্ছে যেটি আল্লাহ এবং তার রাসূলকে সামনে রেখে, তথা আল্লাহর উপরে বিশ্বাস, আল্লাহ তাআলার সার্বভৌমত্ব মেনে নেওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতিতে একটি সামগ্রিক প্রক্রিয়া যার মাধ্যমে সামগ্রিকভাবে কোনো জনগোষ্ঠীর কল্যাণে কাজ করা হয়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।